এবার কোরবানি ঈদে সারা দেশে মোট এক কোটি ছয় লাখ একুশ হাজার দুইশো আটাশ গবাদি পশু বিক্রি হয়েছে, যা গত বছরের চেয়ে এগারো লাখ আটাত্তর হাজার দুইশো আটাশটি বেশি। সোমবার প্রাণী সম্পদ অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা যায়। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুসারে এবার মোট মজুদ ছিল এক কোটি উনত্রিশ লাখ আশি হাজার তিনশো সাতষট্টিটি পশু।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এবার সবচেয়ে বেশি ঢাকা বিভাগে ও ময়মনসিংহ বিভাগে সবচেয়ে কম পশু বিক্রি হয়েছে। এবছর ঢাকায় পঁচিশ লাখ বিশ হাজার, চট্টগ্রামে উনিশ লাখ চুয়াত্তর হাজার আর রাজশাহীতে তেইশ লাখ পশু বিক্রি হয়। গত বছর কোরবানি ঈদে চুরানব্বই লাখ তেতাল্লিশ হাজারের বেশি পশু বিক্রি হয়েছিল।